ইস! এই ডিজাইনটা যদি আমি করতে পারতাম, এই ডিজাইনটা যদি আমার দ্বারা হইতো, তাহলে তো অনেক ভালো লাগতো। নিজের মধ্যেও একটা ভালো লাগতো যে পড়াশোনা করতাম। মাদ্রাসাতে যেগুলো কাজ চলতো, বিভিন্ন মাদ্রাসায় যে লোগোটা থাকতো সেটা মাঝে মধ্যে দেখতাম। অনেক সময় যে মাদ্রাসার ক্লাসের কাজ করতাম, অনেক সময় দেখতাম বিভিন্ন কাগজ আমার কাছে ধরায় দিত, সেখানে ডিজাইন আছে কিছু। পরে আবার আমাদের মাদ্রাসায় মাহফিল থেকে অনুষ্ঠান যত ব্যানার হইতো, এগুলো বিভিন্ন বিভিন্ন ডিজাইনগুলো আমি দেখতাম। বেশি ভালো লাগছে যে মেন্টরস এবং আদার্স যারা এলো টিম আছে, তাদের রেসপন্সটা আমার কাছে ভালো লাগছে। যে কোনো প্রবলেম হইলে সাথে সাথে সলভ করে দেয়। তবে আমার কাছে আমাদের মেন্টরসের এইটা ভালো লাগছে যে আমি যে কয়টাই প্রশ্ন করছি, আলহামদুলিল্লাহ আমাকে সুন্দর করে সলভ করে দিচ্ছে। আমার কাছে ইউরোপিয়ান IT যেটুকু আমি শিখছি, যে পর্যন্ত ক্লাস আসছে সে পর্যন্ত আমার কাছে ভালোই লাগছে। আমার নাম মোহাম্মদ জাকারিয়া। ইউরোপিয়ান আইটিতে গ্রাফিক্স ডিজাইনের কোর্সটা করতেছি, বা পাশাপাশি যেটা ফাজিলে পড়াশোনা করতেছি, যেটা ডিগ্রি সমতুল্য। গ্রাফিক্স ডিজাইনের আমার সেই যদি ধরি 19-20 বা এরকম, যখন আমি 7-8 এইদিকে থাকি, তখন আমার মানে ডিজাইনের প্রতি একটু বেশি মানে ইফেক্ট হয়ে যায়। মানে আমার যে কোনো জায়গায় ডিজাইন দেখলে আমার কাছে ভালো লাগতো, ইস, এই ডিজাইনটা যদি আমি করতে পারতাম, এই ডিজাইনটা যদি আমার দ্বারা হইতো, তাহলে তো অনেক ভালো লাগতো। নিজের মধ্যেও একটা ভালো লাগতো, আর যারা আমার কাছ থেকে পাইতো তারাও তো অনেক ভালো লাগতো। সেই সময় থেকেই ভালো লাগাটা কাজ করে যে ডিজাইনটা আমি করব, ডিজাইনটা আমার করা দরকার, আমার ভালো লাগে। তো এরকম মাঝে মধ্যে দেখতাম, মাদ্রাসাতে পড়াশোনা করতাম, মাদ্রাসাতে যেগুলো কাজ চলতো, বিভিন্ন মাদ্রাসায় যে লোগোটা থাকতো সেটা মাঝে মধ্যে দেখতাম। অনেক সময় যে মাদ্রাসার ক্লাসের কাজ করতাম, অনেক সময় দেখতাম বিভিন্ন কাগজ আমার কাছে ধরায় দিত, সেখানে ডিজাইন আছে কিছু। পরে আবার আমাদের মাদ্রাসায় মাহফিল থেকে অনুষ্ঠান যত ব্যানার হইতো, এগুলো বিভিন্ন বিভিন্ন ডিজাইনগুলো আমি দেখতাম। তখন এরকম একটা মাথায় সেট আপ আসছিল যে ডিজাইনগুলো দেখি কেমন লাগে। পরে ভাবতাম যে এটা যদি আমি করতে পারতাম তাহলে তো অনেক ভালো লাগতো। পরে আমার যখন নিজস্ব ফোন আমি ইউজ করি, টাচ ফোন যেটা, এটা আমি নিচ্ছি 22 সালের দিকে। তখন হলো ভাবতাম যে মোবাইল দিয়েও তো মানুষ তো মানে ডিজাইন করতে পারে। তখন অনেক সময় ইউটিউবে দেখতাম যে মোবাইল দিয়ে কীভাবে ডিজাইন করা যায়। পরে পিক্সেল ল্যাব নাকি যেন একটা অ্যাপস আছে, ওইটা থেকে আমি একটা ট্রাই করার জন্য আমি নামাইছিলাম। পরে তখন থেকে এটার প্রতি একটু পরে ট্রাই করা শুরু করছি যে আমি ডিজাইনটা করব। পরে বিভিন্ন সময় ফেসবুকে, ইউটিউবে বা যেখানে আমি ডিজাইন দেখতাম, হঠাৎ যখন বাড়িতে যেতাম আসতাম, তখন রাস্তা দিয়ে খালি দেখতাম যে ডিজাইনগুলো কীরকম হচ্ছে, এই ডিজাইনটা এরকম, লোগোটা এরকম, যদি এই লোগোটা আমি এইভাবে যদি বানাই, তখন থেকে একটু ওই যে মানে এই অ্যাপস দিয়ে আমি ডিজাইন করার জন্য একটু মানে মনে থেকে আরও বেশি ভালো লাগতো যে আমি ডিজাইনটা করব। পরে আস্তে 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 এরকম ডিজাইন করতাম, অনেকগুলো করছিও আমি এভাবে। পরে আস্তে আস্তে এইভাবেই আমার মানে ডিজাইনের প্রতি একটু বেশি এইটা পড়ে। তারপরে আপনাদের এখানে ইউরোপিয়ান আইটিতে গ্রাফিক ডিজাইনের ভর্তি হয়েছি। বেশিরভাগই আমাকে বলছে, উৎসাহ দিছে, বলছে এটা করতে পারো, ভালো। অনেক সময় অনেক বড় ভাইদের সাথে পরামর্শ নিচ্ছি, যারা মোবাইল দিয়েও দেখছি অনেক সময় মাদ্রাসার মধ্যে অনেক বড় ভাইয়া আছে যারা এই ডিজাইনগুলো করে। অনেক সময় দেখছি ফেসবুকে যারা পেজে আপলোড দেয় মাদ্রাসা থেকে, ওরা বেশিরভাগই মোবাইল দিয়ে করে। তখন ওদেরকে জিজ্ঞেস করতাম, ভাই আপনারা এই যে করেন এটা আমি করতে পারবো কিনা? ভাইয়া বলতো হ্যাঁ তুমিও করতে পারবা, একটু ট্রাই করো, পারবা। তবে কিছু তো থাকবেই, সব জায়গায় তো আছে, কিছু নেগেটিভ তো আছে। হ্যাঁ এরকম হয়েছে অল্প কিছু, তবে আমার ক্ষেত্রে একটু বেশিটা হয়েছে যে তুমি করো, আমরা সাপোর্ট দিব। তো এটা ফ্যামিলিগত হোক, সার্কেল হোক, ফ্রেন্ড সার্কেল বা যেই হোক, সব জায়গা থেকে আমি এই সাপোর্টটা পাইছি। অনেক সময় আছে কি এমন মাদ্রাসার মধ্যে অনেক ডিজাইন যেটা অনেক সময় আমি নিজে করছি, সেগুলো অনেক ফ্রেন্ড আমাকে দেখে বলছে, এই তুই তো অনেক সুন্দর ডিজাইন করতে পারিস, তাহলে আমাদেরও কিছু ডিজাইন করে দিস। এরকম আমি মধ্যে আমার ফ্রেন্ডরা মনে ওটার প্রাইভেট যেটা ওখান থেকে বললাম যত সম্ভব ওরা ঘুরতে যেতে চেয়েছিল ভ্রমণে, ওখানে আমি প্রায় 4টা ডিজাইন করে দিয়েছিলাম। হয়তো কিছুটা কপি হইতে পারে, বাট আমি অনেকটুকু নিজের থেকে আমি বানানোর চেষ্টা করছিলাম, 4টাই করে দিয়েছিলাম। 4টার মধ্যে ও বলছিল 4টাই ভালো হয়েছে, তবে সবচেয়ে 2টা বেশি ভালো লাগছিল। পরে যত সম্ভব ওই 2টা নিয়ে যত সম্ভব ওদের সার্কেলের মধ্যে হলো পোস্ট হোক, ফেসবুকে হোক, যেখানে মানে ওইটা হলো সাপোর্ট করছে ওরা। তা আমার কাছে এটা অনেক ভালো লাগছিল। হ্যাঁ, গ্রাফিক ডিজাইন শিখে আমার যদি আমার ব্যাপারে বললেন, তাহলে আগে তো এরকম ছিল যে কারো আন্ডারে কাজ করবো। এখন নিজে নিজে মাঝে মধ্যেই ভাবি বা নিজে নিজে অনেকজনের তো অনেকভাবে দেখি গ্রাফিক্সের পিছনে যাদের হলো সফলতা বা এই অনেকজনে দেখছি নিজস্বভাবে ব্যবসা শুরু করছে। তাই আমারও সেরকম কিছু একটা প্ল্যান যে নিজস্বভাবে কিছু করব, মানে নিজের ব্যবসা হোক, সেটা দেশে হোক দেশের বাইরে হোক। শুরু থেকে এখন পর্যন্ত আমি যে কয়টা ক্লাস করছি আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই মোটামুটি লাগছে। তবে সবচেয়ে আমার কাছে মেন্টরসের ব্যবহার থেকে সবগুলোই আমার কাছে ভালো লাগছে। উনি হাসি খুশি, স্টুডেন্টদের সাথে অনেকটাই হলো মানে খোলামেলা ধরতে গেলে। ওনার কাছে যদি কোনো সময় প্রবলেম ফেস, এবং আমি প্রবলেম ফেস করছি, ওনাকে আমি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে মেসেজে দিছি, উনি কিছু সময়ের মধ্যে আমাকে রিপ্লাই দিছে, পরে প্রবলেমটা সলভ করে দিছে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগছে। তবে আমার কাছে আমাদের মেন্টরসের এইটা ভালো লাগছে যে আমি যে কটাই প্রশ্ন করছি আলহামদুলিল্লাহ আমাকে সুন্দর করে সলভ করে দিছে। আমি যতটুকু এখন পর্যন্ত শিখেছি, তবে বলবো যে এটা প্র্যাকটিসের উপরে নির্ভর করবে। আমি যদি এই প্র্যাকটিসটা একটু বেশি করে, সেখানে যদি মনে করেন 10 বারের জায়গায় 20 বার করলাম, মানে একটু বেশি করলাম, আমার প্র্যাকটিসের উপর এটা নির্ভর করবে। তবে উনি যেভাবে শিখেছেন আশা করি আমি এটা সফল হব। আমি যখন আপনাদের ইউরোপিয়ান IT নামটা শুনছি, তখনই প্রথম ফেসবুক, ইউটিউব যেখানে হোক আমি ফেসবুকে সার্চ করছি যে দেখছি এটা কীরকম বা তাদের পরিবেশ কীরকম, তাদের মেন্টরসরা কীরকম গাইড করতেছে বা তাদের ভিডিওগুলো আমি দেখছি, অনেকগুলোই দেখছি আপনাদের ভিডিওগুলো। তো আমার কাছে প্রথম যেদিন আমি আসছি আমার কাছে ভালো লাগছে পরিবেশটা এবং যাদের সাথেই কথা বলছি, প্রথম দিন ভর্তি হয়েছি, পরে ভর্তি হওয়ার পর থেকে এ পর্যন্ত যাদের সাথে যেভাবে কথা বলছি অনেক বিনয়ীভাবে আমাকে সব কিছুতে হেল্প করছে এবং আমার কাছে ভালোই লাগছে। সবার বিহেভিয়ারটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আমার কাছে ইউরোপিয়ান IT যেটুকু আমি শিখছি, যে পর্যন্ত ক্লাস আসছে সে পর্যন্ত আমার কাছে ভালোই লাগছে। তবে যদি আমার আমার আদার্সের যারা শিখতে চায় তাদেরকে আমি সাজেস্ট করব যে ইউরোপিয়ান আইটিতে আসতে। এখানে সবচেয়ে বেশি যে দিকটা ভালো যে মেন্টরসদের সাথে নিজের মন খোলা আলোচনা করা যায় এই টপিক নিয়ে। তো আমার কাছে এইটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি তাদেরকে এইভাবেই সাজেস্ট করবো যে অনেক জায়গায় IT তো পাবেই, তবে সেখানে মেন্টরস সবচেয়ে বড় কথাটা যেটা হলো মেন্টরস নিয়ে। মেন্টরস যদি আমাকে ভালোভাবে গাইড করতে পারে তাহলে তো আমার কাছে ভালো লাগবে, তার কাছ থেকে আমি শিখতে পারবো ভালোটা। এখন মেন্টরস যদি আমাকে হলো ভালোভাবে গাইড করতে না পারে তাহলে আমি কি আরেকজনকেও তো সাজেশন করতে পারবো না। এর কারণে আমার কাছে যে দিকটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে মেন্টরস এবং আদার্স যারা হলো টিম আছে তাদের রেসপন্সটা আমার কাছে ভালো লাগছে, যে কোনো প্রবলেম হইলে সাথে সাথে সলভ করে দেয়।